আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Basic to advance internet browsing কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে ইন্টারনেট ব্রাউজিংয়ের আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি গুগল ক্রোম ব্রাউজারে। আমরা গত পর্বে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে শেয়ার করব। এখানে কি লেখা আছে? Search Google or type a URL. ঠিক সেম এই জায়গায়ও লেখা আছে search Google or type a URL. আপনি দুই অপশন থেকে খুঁজতে পারেন। এরপর আমরা দেখছি জিমেল, ইমেজ, দুটি অপশন রয়েছে। জিমেল হচ্ছে আপনি কারো কাছে যখন কোনো মেল করবেন, কোনো বার্তা পাঠাবেন, সেক্ষেত্রে আপনাকে জিমেলটা ইউজ করতে হবে। আমাদের বেসিক 5টি পর্ব রয়েছে, আমরা বিগত যে পর্বগুলো রয়েছে সেখানে আলোচনা করেছি। এরপরেও যেহেতু এটা আসছে, আমরা আপনাদেরকে শেয়ার করছি। আমরা জিমেলে ক্লিক করছি। জিমেলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কম্পোজ একটি বাটন রয়েছে। এছাড়াও নিচে ইনবক্স আছে, সেন্ট আছে, তারপর রয়েছে ড্রাফট। এগুলো গুরুত্বপূর্ণ। আপনার কোনো মেল যখন আপনি পৌঁছাবেন না তখন সেটা ড্রাফটে চলে যাবে। আর ইনবক্স হচ্ছে যে মেলগুলো আপনার কাছে আসবে সেগুলো আপনি ইনবক্সে পাবেন। আর সেন্ড হচ্ছে যে মেলগুলো আপনি পাঠিয়েছেন সেগুলো সেন্ড অপশনে থাকবে। এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে প্রাইমারি, প্রমোশন, সোশিয়াল, আপডেট। এই অপশনগুলো অনেকগুলো মেলে থাকে না। এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো পাওয়ার জন্য আপনাকে আসতে হবে সেটিং অপশনে। এই যে এখানে সেটিং বাটন দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে see all setting. See all setting থেকে এখানে দেখেন অনেকগুলো সাব মেনু রয়েছে। এখানে দেখেন লেভেল, ইনবক্স। আমরা আসবো ইনবক্স। ইনবক্সে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরিজ একটি অপশন রয়েছে। এখানে দেখেন primary, promotion, social, update, forum. এগুলো যেহেতু আমার অন করা আছে, আপনি এগুলো টিক মার্ক দিয়ে দেন নিচে এসে সেভ চেঞ্জ অপশন থাকবে, আপনি সেটাকে সেভ করে দিবেন। আশা করি এই বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এখন আমরা দেখব কিভাবে আপনি একটি মেল করতে পারেন। এটা আসলে সবাই জানেন, এরপর আমি একটু শেয়ার করছি। আপনি কম্পোজে ক্লিক করবেন, এরপর দেখেন টুতে আপনি যাকে পাঠাবেন তার ইমেল অ্যাড্রেসটি দিবেন। এক্ষেত্রে আপনি একটি বিষয় লক্ষ্য করবেন যে সিসি এবং বিসিসি। আপনি যদি একটি মেল একাধিক ব্যক্তির কাছে পাঠান সেক্ষেত্রে আপনি সিসি ইউজ করতে পারেন। আর বিসিসি হচ্ছে আপনি যখন 10 জন ব্যক্তিকে মেল পাঠাবেন, আপনি চাচ্ছেন এমন একজন ব্যক্তি সে যেন অন্য আইডিগুলো দেখতে না পারে, কিংবা আমি যাদেরকে পাঠিয়েছি তাদের আইডিগুলো যেন তারা দেখতে না পারে, অথবা আমি একজন স্পেশাল ব্যক্তিকে পাঠিয়েছি যাকে আমি রাখছি বিসিসিতে, বিসিসি, এই বিসিসিতে আপনি যাকে রাখবেন তাকে কেউ দেখতে পারবে না, অর্থাৎ যারা টুর মধ্যে থাকবে তারা বিসিসির মধ্যে যাকে রাখছেন তাকে দেখতে পারবে না। এরপর আপনি এখানে সাবজেক্ট দিবেন, যেমন আমি এখানে একটা আইডি দিচ্ছি। এরপর আপনি এখানে সাবজেক্ট দিবেন, যেমন আমি দিচ্ছি লোগো, অর্থাৎ মূল বিষয়টি আপনি এখানে সাবজেক্টে দিবেন। এরপর আপনি এখান থেকে টেক্সট দিতে পারেন, কোনো চিঠি বা কোনো কিছু আপনি পাঠাচ্ছেন সেগুলো আপনি এখানে দিতে পারেন, অথবা একটি ফাইল অ্যাটাচ করতে পারেন। আপনি অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে যে ফাইলটা থাকবে ওই ফাইলটা আপনি পাঠিয়ে দিবেন। যেমন আমি এই লোগোটা পাঠাবো, দেন ওপেন। এরপর আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন। এভাবে করে আপনারা মেল পাঠাতে পারেন। আমরা আসছি ইমেজ অপশনে। ইমেজে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন সার্চ করব, এই যে এই বারের মাধ্যমে আমরা সার্চ করব। আমি এখানে কিছু কিওয়ার্ড বা কিছু ওয়ার্ড পূর্বে থেকেই নির্ধারণ করে রেখেছি, যেমন গার্ডেন। আমরা গার্ডেন দিয়ে সার্চ করব। সার্চ করার পর কি আসে দেখি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গার্ডেন আসছে। অর্থাৎ এই বিষয়টি দেখানোর উদ্দেশ্য হলো এভাবে করে আপনারা কোনো কিছু খুঁজবেন বা আপনি রিসার্চ করবেন কিংবা আপনি কোনো তথ্য আপনি গুগলের মাধ্যমে আপনি জানবেন। যখন আমরা গার্ডেন কির মাধ্যমে ইমেজ অপশন দিয়ে সার্চ করছি তখন দেখেন কি আসছে। উপরে দেখেন flower, backyard, beautiful house, background, landscape, drawing, vegetable, design. অর্থাৎ গুগল আপনাকে বোঝাচ্ছে যে আপনি এই ধরনের ওয়ার্ডগুলোকে আপনি চুজ করতে পারেন। অর্থাৎ এগুলোর মধ্যে গার্ডেনের আরও কিছু অপশন বা ভেরিয়েশন থাকবে, গার্ডেন রিলেটেড আরও কিছু অপশন আপনাকে তারা দিয়ে দিল। আপনি এখানে নিচে এভাবে করে আপনার যেটা চয়েসেবল হবে সেই পিকচার বা সেই লিঙ্কগুলোতে গিয়ে আপনি দেখতে পারেন। যেমন আপনি এই যে এই লিঙ্কে যাবেন, গত পর্বে আমি সেটা দেখিয়েছি। রাইট বাটন ক্লিক করবেন, open link in new tab. তাহলে এভাবে আপনি অন্য একটি ট্যাবে গিয়ে এই বিষয়টি আপনি ভালো করে দেখতে পারবেন। এরপর দেখেন উপরে দেখেন আপনি এখানে বিউটিফুল ক্লিক করতে পারেন, যে বিউটিফুল গার্ডেন এভাবে আসবে। এরপর আপনি ফ্লাওয়ারে ক্লিক করতে পারেন, ফ্লাওয়ার রিলেটেড গার্ডেনগুলো আসবে। এরপর এখানে দেখেন হাউস, আপনি হাউস রিলেটেড গার্ডেনগুলোকে আপনি এখানে নিয়ে আসতে পারেন। অর্থাৎ গুগল আপনাকে বিভিন্নভাবে হেল্প করছে। এরপর দেখেন আমরা আসছি টুলস অপশনে। টুলসে ক্লিক করার পর দেখেন size, colour, use, write, type, any time, advance.
সাইজের মধ্যে হচ্ছে আপনি তিনটে অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে লার্জ, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে আইকন। অর্থাৎ আপনি ছবিটা কিভাবে চাচ্ছেন, লার্জ চাচ্ছেন কিনা, মিডিয়াম চাচ্ছেন কিনা, আইকন চাচ্ছেন কিনা। যেমন আমি যদি লার্জ দিই তাহলে লার্জ হবে, ছবিগুলো একটু বড় আকারে হবে, ছবিগুলোর কোয়ালিটি একটু বড় হবে। এরপর হচ্ছে কালার, আপনি এখান থেকে কালার চুজ করতে পারেন। দেখেন এখানে red, orange, yellow, green, teal, blue, purple, pink. যেমন আমি যদি এখানে অরেঞ্জে ক্লিক করি তাহলে আমার অরেঞ্জ রিলেটেড পিকচারগুলোকে আমাকে এনে দেবে। এরপর এখানে আপনি যদি এনি কালারে ক্লিক করেন তাহলে পূর্বের অবস্থায় চলে যাবে। এরপর দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমি যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ক্লিক করি তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসবে সেম কিওয়ার্ডের মাধ্যমে। আমি যদি শুধুমাত্র গার্ডেন রাখি তাহলে দেখেন এখানে কি হয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাহলে এভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হবে। তাহলে আমি এনি কালারে রাখছি, আপনারা এগুলো প্র্যাকটিস করবেন। এরপর হচ্ছে ইউজেস রাইট, হ্যাঁ এখানে তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে not filtered by licence, এরপর রয়েছে ক্রিয়েটিভ কমন লাইসেন্স, এরপর হচ্ছে commercial and others licence. Not filtered by licence দিলে সব ধরনের ছবিগুলো আপনাকে দিয়ে দিবে, ফ্রি, পেড সবগুলো ছবি এখানে থাকবে। ক্রিয়েটিভ কমন লাইসেন্স দিলে আপনাকে ক্রিয়েটিভ অর্থাৎ যে ইমেজগুলো পেইড, মানে এই ইমেজগুলো একটু স্ট্যান্ডার্ড লেভেলের, এই ছবিগুলোকে আপনাকে দিয়ে দেবে। এরপর হচ্ছে কমার্শিয়াল, অর্থাৎ যে ইমেজগুলো আমরা সাধারণত ফ্রি বা কমনলি ইউজ করতে পারি এই ছবিগুলোকে আপনাকে চার্জ র্যাঙ্কিংয়ে নিয়ে আসবে। আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়েছেন। এরপর হচ্ছে টাইপ, আপনি কি ক্যাটাগরিতে চাচ্ছেন, clip art, line drawing, GIF. যেমন আমি যদি ক্লিপ আর্ট দিই তাহলে এভাবে ইমেজগুলো আসবে। এরপর হচ্ছে এনি টাইম, অর্থাৎ আপনি যে ছবিটা চার্জ করতেছেন এটা কোন টাইমের চাচ্ছেন আপনি, আপনি কি 24 ঘন্টার আগের ছবিগুলো চাচ্ছেন কিনা, গত সপ্তাহের ছবিগুলো চাচ্ছেন কিনা, গত মাসের ছবিগুলো চাচ্ছেন কিনা, এই অপশনগুলো এখান থেকে আপনি মার্কিং করে দিতে পারেন। লাস্টে কি আছে, ফার্স্ট ইয়ার। এরপর দেখেন কাস্টম রেঞ্জ, আপনি এখান থেকে নির্দিষ্ট টাইম বা নির্দিষ্ট তারিখ এখানে উল্লেখ করে দিতে পারেন। এরপর দেখেন অ্যাডভান্স চার্জ, যে বিষয়টি আমি ইতিপূর্বে ক্লিয়ার করেছি। যেমন এখানে কি রয়েছে, ইউজার্স রাইট, অর্থাৎ অল এবং ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স এবং কমার্শিয়াল অ্যান্ড আদার্স লাইসেন্স, অর্থাৎ আপনি অল দিলে সকল ধরনের ছবিগুলো চলে আসবে। আমরা যারা অনলাইনে কাজ করি তাদের জন্য কমার্শিয়াল অ্যান্ড আদার্স লাইসেন্স অপশনটি আমরা অ্যাড করে দিব, দেন অ্যাডভান্স চার্জে ক্লিক করে দিবেন। আশা করি আমরা কোনো কিওয়ার্ড দিয়ে আমরা যখন চার্জ করব এই বিষয়গুলো আমরা খেয়াল করব। আমরা চাইলে ডুপ্লেক্স বিল্ডিং অপশন দিয়েও চার্জ করতে পারি।
দেখেন আমরা যখন এই কিওয়ার্ড দিয়ে সার্চ করছি ঠিক সেমভাবে পূর্বের মতো আমাদেরকে এই অপশনগুলো দেখাচ্ছে। ধরে নিতে পারেন আপনার একটি ছবি পছন্দ হয়েছে, আপনি সেটাকে ডাউনলোড করবেন। সেক্ষেত্রে যেমন আমি এই ছবিটাকে চুজ করব। আপনারা টুলসের মধ্যে গিয়ে আপনারা সাইজটা নির্ধারণ করে দিতে পারেন, যেমন লার্জ, একটু বড় আকারের ছবি যদি চান সেক্ষেত্রে আপনারা এগুলো চুজ করতে পারেন। যেমন আমি এখান থেকে এই ছবিটি চাচ্ছি একটু বড় আকারের এবং ছবিটি পিক্সেল একটু ভালো আছে, 1280 দেখতে পাচ্ছি, এই যে দেখেন এখানে 1280। আমরা রাইট বাটন ক্লিক করে ওপেন ইমেজ ইন নিউ ট্যাবে ক্লিক করব। দেখেন ছবিটি কত কত ভালো। অথবা আপনি সরাসরি এই লিঙ্কে ক্লিক করেও প্রবেশ করতে পারেন। রাইট বাটন ক্লিক করে open link in new tab, একেবারে আপনাকে ছবিটা যে ওয়েবসাইট থেকে আসছে সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। আমরা এই ধরনের অনেকগুলো বিষয় নিয়ে নেক্সট পর্বগুলোতে আলোচনা করব। এখন আপনি ছবিটাকে ডাউনলোড করতে পারবেন, সেভ ইমেজ, দেন আপনি যে জায়গায় সেভ করবেন সেখানে দিয়ে দিবেন ডেস্কটপ কিংবা ডাউনলোড। আমরা যেহেতু ডেস্কটপে দিব, দেন এখানে একটা নাম দিবেন, দেন আপনি এটাকে সেভে ক্লিক করবেন। এরপর আমরা আলোচনা করব জুম অপশন নিয়ে। আমরা অনেক সময় গুগল ক্রোমে কীভাবে জুম করতে হয় কিংবা ছোটো একটি বিষয় জানার জন্য আমাদেরকে একটু জুম করতে হয়। এই বিষয়গুলো আমরা, এই জুমটা আমরা কিভাবে করব, জুম ইন এবং জুম আউট। আমরা যদি থ্রি ডট অপশনে ক্লিক করে দেখেন এখানে জুমের একটি অপশন রয়েছে। আপনি যখন মাইনাসে ক্লিক করবেন সেটা কমতে থাকবে, আর যখন প্লাসে ক্লিক করবেন সেটা বাড়তে থাকবে। এটা কিবোর্ডের মাধ্যমে করা যায়। কন্ট্রোল ধরে আপনি প্লাসে ক্লিক করবেন তাহলে সেটা বাড়বে, মাইনাসে ক্লিক করলে সেটা কমবে। আশা করি আজকের এই পর্বে আপনারা জানতে পেরেছেন কিভাবে একটি কিওয়ার্ডের মাধ্যমে কিংবা একটি ওয়ার্ডের মাধ্যমে কিভাবে একটি ছবিকে খুঁজতে হয়, ভালো একটি ছবি কিভাবে খুঁজবেন বা ছবির কোয়ালিটির তারতম্য রক্ষা করে কিভাবে ছবিকে বের করে নিয়ে আসবেন। এছাড়াও সেম ফর্মুলা ইউজ করে আপনি ইনফরমেশন জানতে পারবেন, কোনো একটি তথ্য খুঁজতে পারবেন। আজকের এই পর্ব এখানে শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।